Hello guys, welcome to our channel bflavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পাকাল মাছের এক সুস্বাদু রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা তৈরি করি। এখানে নিয়ে নিয়েছি পাকাল মাছ, বড় বড় করে কেটে নিয়েছি আলু, কুচনো পেঁয়াজ, টমেটো বাটা, জিরে ধনে বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, গোটা কাঁচা লঙ্কা, হলুদ লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা আলু। আলুগুলো আমরা লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমাদের আলু ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এবারে এই আলু ভাজার তেলের মধ্যেই মাছগুলোকে হালকা করে ভেজে নেব। এখানে আপনাদের মনে রাখতে হবে মাছগুলো যেন খুব বেশি ভাজা না হয়, হালকা করেই ভাজতে হবে। এখানে মাছ আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এইভাবেই আমরা প্রত্যেকটা মাছ ভেজে নেব। এখানে তেল গরম হয়ে গেছে, মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেব কুচনো পেঁয়াজ, দিয়ে দেব হলুদ লবণ লঙ্কার গুঁড়ো, টমেটো বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে বাটা, সামান্য বাটি ধোয়া জল। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ আমরা এইভাবে ভালো করে কষিয়ে নেব। এখানে আমাদের মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর মাছ। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এখানে ঝোল ফুটে গেছে, এবার এটা আমরা প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব।
পাকাল মাছ সেদ্ধ হতে সময় লাগে, তাই তাড়াতাড়ি করার জন্য আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। এখানে আমাদের রান্না হয়ে গেছে, এবার এটা আমরা পরিবেশন করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি পাকাল মাছের ঝোল। আপনারা অবশ্যই বাড়িতে এটা একবার তৈরি করে দেখবেন, খাসির মাংসের স্বাদকে টক্কর দেবে। এইভাবে রান্না করে দেখুন পাকাল মাছের রেসিপি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।